আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের পাশে সাবের বাজার। এখানে আশেপাশে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, সবই আছে। একটু এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা টিনশেড বাড়ি আছে, যেহেতু অনেকগুলি ভিডিও দিছি আমি পাশাপাশি অনেকগুলি ভিডিও দিছি। এই যে এখানে এই বিল্ডিংটার মধ্যে হলো মাদ্রাসা, তো বেশি একটা দূরে নয়, আশেপাশে মাদ্রাসা আছে, বাজারের পাশেই আছে, বেশি একটা দূরে নয়। সাথেই থাকুন। 8 ফিটের রাস্তা আছে, এই যে 8 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, মূলত এই 8 ফিটের রাস্তা দিয়ে বৃষ্টি চলে আসছে। আসলে এখানে একটা টিনশেড বাড়ি আছে, সাথেই থাকুন। দর্শক, এই যে 8 শতক দেখতে পাচ্ছেন, আরে 5 শতক, 5 শতক 8 ফিটের রাস্তা দিয়ে, 6 ফিটের রাস্তা দিয়ে এসে 5 শতকের একটা টিনশেড বাড়ি।
ঘর দুয়ারগুলো সব আছে, গ্যাস নাই।
রুম কটা আছে টোটাল?
রুম আছে তিনটা, বারান্দা আছে।
3টা রুম আছে।
কোন জায়গায় রয়েছে সব দিনই করছে
চাইলে আসলে এখনই এসে বসবাস করতে পারবেন।
না, এখন নতুন নতুন করে গ্যাস নাই।
আচ্ছা, আপনার বাথরুম আছে কয়টা টোটাল?
একটা দুইটা রুম আর কি।
একটা বাথরুম আছে। আচ্ছা আচ্ছা, আপনারা কি ভাড়া না নিজেদের?
না না না, নিজের বাড়ি, নিজের বাড়ি, নিজের বাড়ি।
আপনারা নিজেরাই থাকেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছুই কি।
বাইরে একটা টিন শেডের রুম আছে, আর আমি ভিতরটাও দেখাবো, একটু সাথেই থাকুন। বারান্দাটা দেখাচ্ছি আগে আমি, দাঁড়ান।
হ্যাঁ,
সানসার বেকুন আছে তো
বারান্দা সিস্টেম করা আছে। বাবু সর, এই বাচ্চাটা একটু ভিতরে নেন, বাচ্চাটা ভিতরে নেন।
সানসার কর কি কারিলেন
না, তারা তিনতলা, তারা
এই হলো বারান্দা।
বেকুন ভাইয়া।
এই যে ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, বড় আছে অনেক,
হ্যাঁ, বড়।
টাইলস করা আছে। আর এই হলো কিচেন স্পেসটা।
ইউটিউবে, ইউটিউবে ইউটিউবের চ্যানেল আছে আপনার।
এই যে একটা বেডরুম। ভিতরে যান, পিছনে যান, পিছনে যান। এই হলো আরেকটা রুম।
বাচ্চা থাকলে আছে না, ইউটিউবে লোড হয় না, এই আরেক সমস্যা। এসে এখনই বসবাস করতে পারবেন।
কমপ্লিট করা আছে, মোটর সব বসানো আছে, সব কিছু আছে।
সব কিছুই রানিং আছে। আর এমনি বোরিং কি সাবমার্সিবল না নর্মাল?
সামারসেল।
সাবমার্সিবল বসানো আছে না?
হুম হুম হুম।
এই হলো বারান্দাটা, এই হলো বাড়িটার শোটা দেখাচ্ছি।
মুখটা অনেক।
জানাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। জায়গার পরিমাণ 5 শতক। দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি শতক হিসাবেই, যেহেতু 5 শতকের বাড়ি, শতক 22 লক্ষ। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, যখন ফাইনালি নেবেন, ফাইনালি বসবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সেই সাথে আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।